আসসালামু আলাইকুম। আমার খামারের অনেকগুলো পাখিরই বাচ্চা বেরোনো শুরু হয়ে গেছে বা ডিম বেরোনো শুরু হয়ে গেছে। অনেকে ডিম দিয়ে দিয়েছে, 3-4 পেয়ারের মতো বাচ্চা হয়েছে, যাদের এখন বাচ্চা মোটামুটি বড় হতে শুরু করেছে। গ্রিন ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা, এগুলোকে আজকে হ্যান্ড ফিডে নিয়ে নেব, কারণ ওর বাবা মা আবার সামনে ডিম বাচ্চা করবে, যার কারণে বের করে নিতে হবে। এই জন্য ওই যে ওর বাবা মার কালার, কোয়ালিটি, সাইজ দেখছেন, মাশাআল্লাহ। আবার ডিম পারবে কিছুদিনের মধ্যে, এদেরকে বের করে নিলেই 10 থেকে 15 দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে। আমার খামারে আরও পাখি ডিম পাড়া শুরু করে দিছে, অনেকেই ডিম পাড়া শুরু করে দিছে। তো আপনাদের দয়া করে বলি যে 3-4 পেয়ারের মতো ছিল রানিংগুলো, 3-4 পেয়ারের বাচ্চাগুলো যেগুলো ছিল এগুলো মোটামুটিভাবে বিক্রি হয়ে গেছে বা বুকিং হয়ে গেছে। যেমন এ দুইটা বড় বাচ্চা এক ভাই নিছে, মাশাআল্লাহ। এটার বয়স 22 দিনের মতো, আর ওটা 23 দিনের মতো। ওর বাবা মা অনেক সুন্দরভাবেই ফিড করাচ্ছে কন্টিনিউ। তারপরেও আমি হ্যান্ড ফিডে নিয়ে নিব, কারণ হ্যান্ড ফিডে নিলে ওর বাবা মা ডিম পারে, আবার এছাড়াও হ্যান্ড ফিডে নিলে বাচ্চার গ্রোথ ভালো হয়। তো এই যে আমি হ্যান্ড ফিডের জন্যে এগুলো নিছি, কারণ গুঁড়া দিলে গুঁড়াটা পায়খানা হয়ে নষ্ট হয়ে যায়, আবার হ্যান্ড ফিডে নিলে এটাতে শুকিয়ে যায় বা টেনে নেয়। তো এই জিনিসটা আমি এর আগেও ব্যবহার করতাম, বাট দেখি যে এতে ভালো রিপোর্ট আছে। তো হ্যান্ড ফিডে বাচ্চা তুলে নিলাম আজকে। এখান থেকে দুইটা বাচ্চা, আরও খামারে আরও যেগুলো আছে ওদের এখনও বাচ্চা বেরোয়নি, বেশ কয়েকজনের বাচ্চা উঠছে, দেখা যাক সামনে। এদেরকে এখন হ্যান্ড ফিডে নিয়ে নিলাম, কন্টিনিউ হ্যান্ড ফিড করবো। আর দয়া করে বলি, এ বাচ্চাগুলো সোল্ড আউট, এগুলো নিয়ে আর কেউ আমাকে দয়া করে বলে বিরক্ত করবেন না আপনারা। এদেরকে ব্রুডারে দিতে হবে। আমার মাছের একটা অ্যাকোয়ারিয়াম ছিল, এটা আসলে মাছ সেখানে আমি পালি না, আগে পালতাম, কিন্তু মাছ পালা অনেক ঝামেলা, যার কারণে এখানে একটা নিজে থেকেই ব্রুডার বানাই নিছি। চারি সাইডে ককশিট, কাঁচ তো ঠান্ডা হয়ে যায় দ্রুত, আবার গরম হলে সহজে গরম বেরোবে না, আবার ঠান্ডা হলে আপনার সহজে গরম হয় না, যার কারণে সাইডে ককশিট দিয়ে দিয়েছি। এই যে ককশিট দেওয়া আছে, উপরেও দেওয়া আছে, আর এখানে আপনার মিটার দেওয়া আছে, টেম্পারেচার মিটার এবং একটা আর্দ্রতা মিটার, কারণ ছোট বাচ্চাকে বাবা মার থেকে বাইর করার পরে আর্দ্রতা ঠিক রাখতে হবে। মোটামুটি এখানে আপনাকে 30 ডিগ্রির ওপরে নিলে আর্দ্রতা 50+ রাখতে হবে মাস্ট। আর 50-এর বেশি 60-এর ভেতরে, মানে 50 থেকে 60-এর মধ্যে, ওভারও করা ঠিক না, আবার নিচেও রাখা ঠিক না। এখন 50-এর মধ্যে রাখলে একটা হয় কি যে বাচ্চার যে উপরের গ্লেজ, বাচ্চার গ্লেজটা বিদ্যমান থাকে। যদি 50-এর নিচে হয় তাহলে উপরের চামড়াটা কুঁচকে যাবে, শুকিয়ে যাবে, মানে বয়স্ক মানুষদের মতো হয়ে যায়, চিকন হয়ে যায়। যার কারণে। আর টেম্পারেচার আমি দিয়ে সেট করে রাখছি, এটা আসলে ডিপেন্ড করে আমার বাচ্চাটা হেলদি কেমন বা কীভাবে থাকবে। আপাতত আমি দিয়ে রাখলাম 32, 32, 31, মানে নিচে 31 আর সর্বোচ্চ 32 দিয়ে রাখলাম। এখানে টেম্পারেচার ঠিক তারপরে যদি ওর প্রয়োজন পড়ে আমি নজরদারির মধ্যে রাখবো, যদি প্রয়োজন পড়ে তাহলে হয়তো এক আধ ডিগ্রি বাড়াবো অথবা কমাবো। আর এখানে আপনার হচ্ছে হিউমিডিটি 50+ রাখতে হবে, 50 থেকে 60-এর মধ্যে। তবে আমি বাচ্চাটাকে রাখার কারণে আমি চালু করে রাখছিলাম, এটা চালু করে রাখছিলাম কারণ বাচ্চাকে এখানে যেহেতু রাখবো।